আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে আসতেছে রমজান। ইসলামের একটি রোকন রমজানের রোজা রাখা। এই রমজানের রোজা কিভাবে সঠিকভাবে আদায় করা যায় তার জন্য রমজানের পূর্বে রোজা সম্পর্কিত বিষয়গুলি সঠিকভাবে শিখে নেওয়া জরুরি। এতে করে রমজানের রোজা রাখার পদ্ধতি জানা হয়ে যাবে এবং যে সকল বিষয় রোজাকে নষ্ট করে দেয় উহা থেকেও বেঁচে থাকা যাবে। দিনের প্রত্যেকটা বিষয় এরকম ভালো করে শিখে তারপরে করা, এজন্য মুসলমানদের জন্য প্রয়োজনীয় এলেম শিক্ষা করা ফরজ। প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আজ আলোচনা করব কাদের উপর রমজানের রোজা ফরজ, রোজা সহি হওয়ার জন্য শর্ত কি। সর্বপ্রথম আমরা জানব রোজার অর্থ কি এবং শরীয়তে এর হুকুম কি। রোজা বা সৌমের আবিধানিক অর্থ হলো আল ইমসাক, অর্থাৎ কোনো কাজ থেকে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সওম বলা হয় রোজা রাখার নিয়তে সুবহ সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া ও পান করা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। রোজা রাখার হুকুম কি? রোজা রাখা ফরজ আইন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। অর্থ, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। রোজা ফরজ এটা কিতাবুল্লাহ দ্বারা প্রমাণিত, সুন্নাতে রাসূল এবং ইজমায়ে উম্মত এবং আকলি দলিল দ্বারাও সাব্যস্ত। এজন্য ওজর ছাড়া কেউ যদি রমজানের রোজা ভঙ্গ করে সে ফাসিক, এবং যে রোজাকে অস্বীকার করে এবং রোজাকে নিয়ে ঠাট্টা মশকরা করবে সে কাফের হয়ে যাবে। রমজানের রোজা কার উপর ফরজ? প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, এবার আমরা জানব রমজানের রোজা কার উপর ফরজ। রমজানের রোজা রাখা প্রত্যেক মুসলমান পুরুষ এবং নারীর উপর ফরজ, যদি সে পাগল অথবা নাবালেক না হয়। ওজর ব্যতীত রোজা ভঙ্গ করা উচিত নয়। এবার আমরা জানব রোজার শর্তসমূহ কি। রোজায় তিন ধরনের শর্ত রয়েছে। নাম্বার 1, রোজা ফরজ হওয়ার শর্ত। নাম্বার 2, রোজা আদায় করার শর্ত। 3 নাম্বার, রোজা সহি হওয়ার শর্ত। 1 নাম্বার, রোজা ফরজ হওয়ার শর্ত।
রোজা ফরজ হওয়ার তিনটি শর্ত। এক নাম্বার মুসলমান হওয়া, সুতরাং কোনো কাফেরের উপর রোজা ফরজ না। দুই নাম্বার জ্ঞান সম্পূর্ণ হওয়া, সুতরাং পাগলের উপর রোজা ফরজ না। তিন নাম্বার বালেগ হওয়া, সুতরাং নাবালেগের উপর রোজা ফরজ না। দুই নাম্বারে আমরা জানব রোজা আদায় হওয়ার জন্য শর্ত কি। রোজা আদায় হওয়ার জন্য দুটি শর্ত। এক নাম্বার সুস্থ হওয়া, সুতরাং অসুস্থ ব্যক্তির উপর রোজা ফরজ, কিন্তু রোজা তৎক্ষণাৎ আদায় করা তার উপর ফরজ না, পরবর্তীতে কাজা করতে পারবে। আর যদি এরকম হয় রোজা রাখতে সে স্থায়ীভাবে অক্ষম হয়ে গিয়েছে, তাহলে তার উপর ফিদিয়া দেওয়া আবশ্যক হয়ে যাবে। দুই নাম্বার মুকিম হওয়া, সুতরাং মুসাফিরের উপর রোজা ফরজ, কিন্তু তৎক্ষণাৎ রোজা আদায় করা তার জন্য আবশ্যক নয়, পরবর্তীতে কাজা করে নিতে পারবে। তিন নম্বরে আমরা জানব রোজা আদায় কখন সহি হবে। রোজা আদায় সহি হওয়ার জন্য দুইটি শর্ত। এক নাম্বার নিয়ত করতে হবে, সুতরাং যদি রোজার নিয়ত ছাড়া কেউ সারাদিন উপাস থাকে তাহলে তার রোজা হবে না, নিয়ত আবশ্যক। দুই নাম্বার মহিলাদের জন্য হায়েজ এবং নেফাস থেকে পবিত্র থাকা, সুতরাং কোনো মহিলা যদি হায়েজ অবস্থায় থাকে, অর্থাৎ ঋতুস্রাব অবস্থায় থাকে এবং নেফাসের অবস্থায় রোজা রাখে, অথবা রোজা রাখার সময় হায়েজ বা নেফাস শুরু হয়ে গেছে, তাহলে রোজা হবে না। আল্লাহ তাআলা প্রত্যেককে সুস্থতার সাথে সুন্দরভাবে রমজানের সবগুলো রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।